আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি দলের পরিকল্পনা নিয়ে সবসময় কৌশলী এবং মনোযোগী সিদ্ধান্ত নেন। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে অনুষ্ঠিতব্য দুটি গুরুত্বপূর্ণ ম্যাচকে ঘিরে তার দল ঘোষণা করার তারিখটি নির্ধারণ করা হয়েছে, তা পয়লা জানুয়ারিতে এই দল ঘোষণা করবে। এই সিদ্ধান্তটি একাধিক কারণে তাৎপর্যপূর্ণ। প্রথমত, স্কালোনি সম্ভবত সময় নিচ্ছেন খেলোয়াড়দের বর্তমান পারফরমেন্স এবং ফিটনেসের পরিস্থিতি বিশ্লেষণের জন্য। জানুয়ারিতে দল ঘোষণা করলে কোচ এবং ম্যানেজমেন্টের হাতে থাকবে যথেষ্ট সময় কৌশল নির্ধারণের এবং খেলোয়াড়দের মধ্যে সমন্বয় ঘটানোর। দ্বিতীয়ত, পয়লা জানুয়ারিতে দল ঘোষণার মাধ্যমে দর্শকদের মধ্যে একটি উত্তেজনা তৈরি হবে। নতুন বছরের শুরুতে এই ঘোষণা ফুটবল প্রেমীদের জন্য একটি বড় আকর্ষণ হতে পারে। তৃতীয়ত, এই ঘোষণা দেরিতে আসলেও এটি আর্জেন্টিনার জন্য একটি সঠিক পরিকল্পনা হতে পারে, কারণ স্কালোনি ইতিমধ্যে তার কোচিং ক্যারিয়ারের প্রমাণ করেছেন যে তিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম। তার অধীনে আর্জেন্টিনা দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা এবং দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ জিতেছে, ফলে তারপরও আস্থা রাখাই যৌক্তিক। সবশেষে জানুয়ারিতে দল ঘোষণা করলে স্কালোনি খেলোয়াড়দের ক্লাব পারফরমেন্স এবং নতুন প্রতিভার যাচাই করার সময় পাবে। এতে করে আর্জেন্টিনার জাতীয় দলের নতুন মেধাবী খেলোয়াড় এবং অন্তর্ভুক্ত করার সুযোগ তৈরি হবে। এই সিদ্ধান্ত আর্জেন্টিনার ভবিষ্যৎ কৌশলগত উন্নয়নে সহায়ক হবে বলেই মনে করা যাচ্ছে এবং সমর্থকেরা আশাবাদী করছেন যে স্কালোনি তার সফলতার ধারা অব্যাহত করতে পারবে।